দেখেন, আমার মূলা বাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়ে গেছে। এটার নাম হচ্ছে যে মুলার জুস। আমি আজকে নতুন একটা রেসিপি করব, মূলা বাটে মূলা দিয়ে জুস।
দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুটো মরিচ। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়ে আমি একটু গরম করে নিতেছি তেলে। গরম করে নিয়ে, গরম হয়ে গেলে এগুলো একটু চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে এখন দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিয়ে আবার একটু লাড়িচাড়ি দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আমি এখন দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ফ্রিজে রাখছি যে একদম বরফ করেছি, আর আগের থেকে ইয়া করিনি। আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমার চিংড়ি মাছগুলো এখন সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব টমেটোগুলো। একটা টমেটো কুচি কুচি করে কেটে দিলাম। আপনারা চাইলে এরকম টমেটো কুচি কুচি করে মাছের সাথে একসাথে দিয়ে কষাবেন। আমরা আবার মাছের সাথে এত বেশি মশলা খাই না। আমি এখানে কোনো মশলা দিই নাই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটা টমেটো কুচি করে দিলাম। এই মাছের সাথে আমরা অত মশলা খাই না, তারপরে আমাদের রান্নাগুলো অনেক মজা হয়, অনেক ভালো লাগে খেতে। বেশি মশলা দিলে আমাদের বাসায় খাইতে চায় না, সেই জন্য মাছের সাথে আমরা বেশি মশলা দিই না। তো আমি এখানে কোনো মশলা দিই নাই, শুধু চিংড়ি মাছ, টমেটো, পেঁয়াজ, রসুন কুচি, তেল দিয়ে আমি আগে এগুলার ভালো করে তেলের উপরে একদম লাল লাল করে ফেলতেছি চিংড়ি মাছগুলো। তারপরে দিয়ে দিব আমি মূলাগুলা। এই মূলাগুলো আমি পাড়াইয়ে পিষে নিলাম। আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন, কারণ আমার কাছে ব্লেন্ডার ভালো লাগে না, সেই জন্য আমি পাড়াতে পিষে নিলাম। আমি এখন মূলাগুলো দিয়ে দিলাম। মূলা আমি দিয়ে দিলাম। মূলাকে বাটি ফাটাই চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি করতেছি। তো আপনারা কখনো করছিলেন মূলারে ফাটাই বাটি চিংড়ি মাছ দিয়ে এরকম করে খাইয়েছিলেন? যদি যারা যারা খেয়েছেন বলবেন, আর যারা যারা খান নাই তাও বলবেন। যদি আমার এই ভিডিওটা, আমার এই রেসিপিটা ভালো লাগে, আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি পারেন শেয়ার করবেন।
দেখেন কেমন হয়। আমি
দেখেন আমার মূলা বাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়ে গেছে। এটার নাম হচ্ছে যে মুলার জুস।